আষাঢ় মানেই মেঘে ঢাকা ভালোবাসার গল্প। আষাঢ়ের বৃষ্টিতে সবাই কম বেশি ভিজে থাকে, কেউ বা অনিচ্ছায়, আবার কেউ বা শখের বসে। কেননা আষাঢ়ে হুটহাট করেই মেলে বৃষ্টির দেখা, আবার কখনো শুরু হয় টানা বর্ষণ। তবে যে কারণেই বৃষ্টিতে ভেজা হোক না কেন, জানলে অবাক হবেন, বৃষ্টিতে ভেজার বেশ কিছু উপকারিতা রয়েছে। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
তীব্র দাবদাহের পর স্বস্তির বৃষ্টি। অনেকেই ভেবে থাকেন বৃষ্টিতে ভিজলে কেবলই সর্দি জ্বর হয়ে থাকে। তবে বৃষ্টিতে ভেজার অনেক উপকারিতাও রয়েছে, যা জানলে আপনিও হয়তো বৃষ্টিতে ভিজতে চাইবেন। স্বাস্থ্যকর চুল পেতে বৃষ্টিতে ভিজুন, কেননা বৃষ্টির পানিতে প্রাকৃতিকভাবে অ্যালকালাইন থাকে, যা চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি চুলের গোড়া থেকে সব ময়লা ও খুশকি দূর করে। তবে বৃষ্টিতে ভেজার পর ভালোমতো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। ত্বকের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে পেতে দারুণ কাজ করে বৃষ্টি। ভারী বর্ষণের সময় পরিবেশে যে জলীয় বাষ্প থাকে তা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেবল তাই নয়, বৃষ্টির পর জলীয় বাষ্প বেড়ে যাওয়ার ফলে পরিবেশে থাকা একাধিক ক্ষতিকর জীবাণুর কর্মক্ষমতাও কমে যায়, ফলে ত্বক হয় আরও উজ্জ্বল ও নমনীয়। বৃষ্টির পানি খুব হালকা এবং অ্যালকালাইন পিএইচ সমৃদ্ধ। বৃষ্টির পানির মধ্যে কিছু অণুজীব থাকে যারা তাদের বিপাক প্রক্রিয়ার মাধ্যমে ভিটামিন বি বারো তৈরি করে। তবে বৃষ্টিতে ভেজার পর অবশ্যই সাবান দিয়ে গোসল করে নিতে হবে। বৃষ্টির সময় হাওয়া বাতাস বিশুদ্ধ থাকে, তাই এ সময়ে দেহে প্রবেশ করা বায়ু শ্বাস প্রক্রিয়ার উন্নতি ঘটায়, সেই সঙ্গে দূর হয় শরীরে অবস্থান করা বাজে টক্সিন। বৃষ্টিতে ভিজলে কানের সব ধরনের সমস্যা দূর হয়। কান ব্যথা বা ইনফেকশন সারানোর ক্ষেত্রে বৃষ্টির পানি বেশ উপকারী। তবে মাত্রাতিরিক্ত ভিজলে বা বাতাস থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। বৃষ্টির সময় মাটির যে গন্ধ বের হয়, গবেষকদের ভাষায় এই গন্ধকে বলা হয় পেট্রিকোর। বৃষ্টি পড়লে মাটিতে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া বিশেষ এক ধরনের কেমিক্যাল ছড়ায়, যার ফলে এমন গন্ধ বেরোতে শুরু করে। আর এই গন্ধ মানসিক অবসাদ দূর করতে বেশ সহায়ক। এছাড়া বৃষ্টিতে ভিজলে শরীরে এন্ডোরফিন ও সেরাটোনিন নামক হরমোনের ক্ষরণ হয়, যা আনন্দের অনুভূতি দেয়। এছাড়া ত্বকের বিভিন্ন ফুসকুড়ি ও চুলকানির সমাধান আছে বৃষ্টির পানিতে। বৃষ্টিতে ভিজলে বা নিয়মিত গোসল করলে চুলকানি ও ত্বকের খসখসে ভাব চলে যায়। তাই সুযোগ পেলেই ঝুম বৃষ্টিতে ভিজতে পারেন।
তবে আর দেরি কেন, প্রিয় মানুষের হাত ধরে কিংবা একাই ভিজুন বৃষ্টিতে। কিন্তু অনেক বেশি সময় ধরে বৃষ্টিতে ভেজা স্বাস্থ্যের জন্য ক্ষতিকরও হতে পারে। এছাড়া বৃষ্টির সময় বজ্রপাত থেকেও সচেতন থাকতে হবে। Sanjida Aziz, Bijoy T V, news desk.